এর আগেও সাসপেন্ড করেছেন, তাতে কী হয়ে গেছে? আবার উনি এসছেন, আবার স্বমহিমান কাজ করেছেন। এসব আইওয়াস, ওখানে মসজিদের নামে পোলারাইজেশন হোক, এটা টিএমসিও চায়। তো সবই সেটিংয়ের ব্যাপার আছে। মমতা ব্যানার্জি জগন্নাথ মন্দির তৈরি করলেন দীঘাতে, ওই যে একটা মসজিদ তৈরি করে কী অপরাধ হয়ে যাবে? সরকারই তো রাস্তা দেখিয়েছে। তো সেই জন্য এসব চলবে। ইলেকশন আসছে, আরও অনেক ড্রামা আসবে। না, যদি নতুন দল করতে পারে, করে দেখাক যে ওর নিজস্ব একটা ভিত আছে, ওনাদের খাবে পড়বে, ওনাদের চোখ দেখাবে, এটা তো বেশি দিন চলতে পারে না। তো সেটা হওয়া উচিত, লোকজন সাপোর্ট করবে, কারণ টিএমসির বিরুদ্ধে বহু লোক আছে, সবাই বিজেপির সাপোর্টার নয়, কিন্তু ওরাও চায় যে টিএমসি এখান থেকে সরুক, তো উনিও করুন। আমি জানি না দল হবে কি না, হলে কতটা প্রভাব পড়বে। আমাদের এলাকায় তো ওর কোনো বিশেষ প্রভাব পড়বে না। এসব চলতেই থাকবে। এখন মিডিয়া গরম করা ব্যাপার আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট আছে, সাধারণ মানুষও খুব একটা ভাবছে না, আর আমাদের জন্য খুব একটা চিন্তার বিষয় নেই।